জিনাত না যমুনা, যমুনা না জিনাত, নামে কি এসে যায়? তার গর্জনই এখন শেষ কথা। জঙ্গলমহল এখন ত্রস্ত তার বিচরণে। গত 12ই ডিসেম্বর থেকে এই অঞ্চলে সে দাপিয়ে বেড়াচ্ছে। কখনো ঝাড়গ্রাম, কখনো পুরুলিয়া তার অবস্থান। ফাঁদ পেতেও কিচ্ছু করতে পারছে না বন দফতর। শালপিয়ালের গভীর জঙ্গলে অনায়াসে বনকর্মীদের সঙ্গে লুকোচুরি খেলে বেড়াচ্ছে ওড়িশার সিমলিপাল থেকে আসা এক বাঘিনী। তার কিভাবে বাংলায় চলে আসা? জানা গিয়েছে ওড়িশার সিমলিপাল থেকে ঝাড়খণ্ড হয়ে এ রাজ্যে এসছে। মূলত সুবর্ণরেখা বরাবর অঞ্চল ঘুরে বেড়াতে দেখা গিয়েছে গর্ভবতী এই বাঘিনীকে। দেখা গিয়েছে জাতীয় সড়ক এবং রেলপথের উপরেও। রবিবার থেকে আবার গতিপথ বদলে ফেলেছে এই বাঘিনী। পাহাড় টপকে হাজির হয়েছে পুরুলিয়ার বান্দোয়ানে। রাইকা পাহাড়, যা আড়াআড়ি ভাগ করেছে বাংলার জঙ্গলমহলের দুই জেলা ঝাড়গ্রাম এবং পুরুলিয়াকে। বন দপ্তরের দাবি, রাইকা পাহাড় লাগোয়া কোনো একটি জায়গাতেই রয়েছে এই বাঘিনী। তবে সেই জায়গা কোথায় তা এখনো নির্দিষ্ট করা হয়নি। তার গলায় কলার ক্যামেরা আছে না নেই তাও এখনো স্পষ্ট নয়। তবে বন দফতর জানিয়েছে বান্দোয়ানের পাশ দিয়ে চলে গিয়েছে চিরুডির জঙ্গল। ওই জঙ্গলের মধ্যে শেষবার দেখা গিয়েছিল ওই বাঘিনীকে। সেই কারণে তার জন্য রাখা হয়েছিল টোপ। সেই টোপ কিন্তু গেলেনি সে। জঙ্গলমহলের মানুষের কাছে বাঘ নতুন নয়। আজ থেকে বেশ কয়েক বছর আগে বাঘবন্দির খেলা দেখেছিল এই অঞ্চলের মানুষ। সেও এসেছিল ওড়িশা থেকে। তারপর প্রায় 20 দিন দাপিয়ে বেরিয়েছিল ওই অঞ্চল। কিন্তু এবার এই বাঘিনীর কি হবে নির্দিষ্ট করে এখনো কিছু জানায়নি বন দফতর। শুধু নজর রাখা হচ্ছে তার গতিপথের উপরে, খোঁজা হচ্ছে পায়ের ছাপ। বন দপ্তরের খবর অনুযায়ী ঝাড়গ্রাম নয়, এখনো বাঘিনীর অবস্থান বান্দোয়ানের চিরুডির জঙ্গলে।